আল্লাহ তাআলা সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে দুইটা গুণ বর্ণনা করে দিয়েছেন। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তি ঈমান আনবে এবং সাথে নেক আমল করবে, ওই দুই গুণওয়ালা ব্যক্তিকে আমি রব্বে করিম জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমি রব্বে করিম নিজ হাতে, নিজ কুদরতি হাতে ওই মানুষগুলিকে মেহমানদারি করব। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم ما يشاءون فيها ولدينا مزيد. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দৌলতপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত অধ্যকার ইসলামী সম্মেলনের মোহতারাম সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামাই কেরাম, মুরব্বিয়ান ইজম, বিশেষ করে আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমাদের সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা রব্বে করিমের দরবারে অগণিত চিত্তে যিনি আমাদেরকে জবান দিয়েছেন, যিনি আমাদেরকে আজকের এই জালিসুর রহমানে বসার তৌফিক এনায়েত করেছেন, সেই রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরা কাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইমানদার জান্নাতি ব্যক্তিদের জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত হবে সেটা রব্বে করিম জানিয়ে দিয়েছেন। তার আগে আমি আপনি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা সকলেই জান্নাত চাই কি চাই না? কথা বলেন, আমরা জান্নাত চাই কি চাই না? চাই। আল্লাহ বলেন, ইমানদার মুমিন মুসলমানের জন্য আমি রব্বে করিম জান্নাত বানিয়েছি। একজন আদনা থেকে আদনা ইমানদার মুসলমান, সবচাইতে নিম্ন স্তরের মুসলমান, যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ইমান থাকবে, ওই ইমান নিয়ে যেই মুসলমান কবরে আসবে, আমি রব্বে করিম তাকে দুনিয়া থেকে এতটুকু পরিমাণ ইমান নিয়ে আসার কারণে আমি রব্বে করিম তাকে এই দুনিয়ার একটা দুইটা নয়, বরং দশটা দুনিয়া বরাবর সমান জান্নাত আমি তার জন্য দান করে দিব। এই জন্যে আমাদের উদ্দেশ্য হলো জান্নাত। রব্বে করিম আমাদেরকে জান্নাত দিবেন, এটাই আল্লাহ তাআলা এই সূরার এই আয়াতের মধ্যে বলেন। অন্য আয়াতের মধ্যে সূরা হামিম সাজদার তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আর জান্নাতের মধ্যে তোমাদের মন যা চায় তাই তোমরা পাবে। জান্নাতের মধ্যে তোমাদের মনের ইচ্ছা যা হবে ওই ইচ্ছা অনুযায়ী তোমাদেরকে তাই দান করা হবে। শুধু তাই নয়, এরপরেও আমি রব্বে কারীম তোমাদের জন্যে আলাদাভাবে আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্যে আলাদা পুরস্কারের ব্যবস্থা রয়েছে। আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্যে এমন একটা ব্যবস্থা করে রেখে দিয়েছি, দুনিয়ার মানুষ কোনোদিন এটা চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। রব্বে কারীম বলেন, জান্নাতের মধ্যে তোমাদের দুনিয়ার জিন্দেগির মতন হবে না, বরং তোমাদের মন যা চায় তাই তোমরা জান্নাতের মধ্যে পুরাপুরি ভোগ করতে পারবে। মন যা চায় তাই তোমরা পুরাপুরিভাবে তাই পাবে।
রব্বে করিম বলেন জান্নাতের মধ্যে তাই পাবে। জান্নাত দুনিয়ায় থাকতে পাওয়া যাবে নাকি মৃত্যুর পরে? কথা বলেন, দুনিয়ায় থাকতে জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে মৃত্যুর পর। আমরা রব্বে করিমের কাছে জানতে চাইলাম, রব্বে করিম আমাদেরকে আপনি জান্নাতের মধ্যে তো নিয়ামত দান করবেন, তাহলে আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, কেন আমাদেরকে বানিয়েছেন? আমরা কি অনর্থক দুনিয়াতে এসেছি কিনা? রব্বে করিম আমাদের প্রশ্নের জবাব দিচ্ছেন। রব্বুল আলামিন সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার ইমানদার মুসলমান, ও দুনিয়ার মানুষ সকল, তোমরা মনে রাখো, এমনি এমনি তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাই নাই, এমনি এমনি আমি তোমাদেরকে বানাই নাই, আমি দুনিয়ার কোনো কিছুই এমনি এমনি বানাই নাই। অন্য আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। দুনিয়ার কোনো জিনিস আমি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে অনর্থক কোনো কিছু বানাই নাই, এমনি এমনিই বানাই নাই, সব কিছুর পিছনে একটা কারণ রয়েছে। রব্বে করিম আমাদেরকে বললেন এমনিই বানান নাই। আমরা জানতে চাইলাম রব্বুল আলামিন তাহলে আপনি আমাদেরকে কেন বানিয়েছেন? এমনি যেহেতু বানান নাই, আমাদেরকে আপনি কেন বানিয়েছেন? রব্বে করিম সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানায়া দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র একমাত্র আমি রবের ইবাদতের জন্য তোমাদেরকে বানিয়েছি। আমরা আবার জানতে চাইলাম রব্বে করিম আমরা আপনার ইবাদত করব কতদিন করব? কারণ আমরা তো এমন মুসলমান সপ্তাহে একদিন আপনার ইবাদত করি, এমন মুসলমান আছে না নাই? সপ্তাহে একদিন শুধু শুক্রবার আপনার রবের ইবাদত করি, বছরে দুই দিন আপনার রবের ইবাদত করি, আর বাকি দিনগুলি আমরা সুদের সাথে ঘুষের সাথে সম্পর্কিত, বাকি দিনগুলি আমরা বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত, বাকি দিনগুলিতে আপনি রবের কথা আমাদের স্মরণ হয় না। আমরা যখন মানুষের জমিনের আইল কেটে যখন নিজের দিকে আনি তখন আপনার রবের কথা স্মরণ হয় না। আমরা যখন কোনো মানুষের টাকা মেরে দিই তখন আপনি রবের কথা মনে হয় না। আমরা যখন কোনো মানুষের প্রতি অন্যায় আচরণ করি তখন আপনি রবের কথা মনে হয় না। আমরা যখন জমিনের মধ্যে মিথ্যা দলিল দিয়া জমিন আত্মসাৎ করি তখন আপনি রবের কথা মনে হয় না। আমরা যখন সুদ খাই তখন রবের কথা মনে হয় না। আমরা যখন ঘুষ খাই তখন আপনি রবের কথা স্মরণ থাকে না। আমরা যখন অন্য মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাই রবের কথা মনে থাকে না। তখন আমরা চিন্তা করি দুনিয়াতে আমরা কেমনে বড় হইতে পারি, দুনিয়াতে কেমনে আমার প্রতিপত্ত বাড়বে, দুনিয়াতে মানুষ আমাকে বড় লোক বলবে, দুনিয়াতে মানুষ আমাকে বড় পয়সাওয়ালা বলবে, দুনিয়াতে মানুষ আমাকে বড় নেতা মানবে, এই জন্যে আপনি রবের হুকুম মানার পেছনে পড়ুয়া করি না।
কথা ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন, বান্দা তুমি শুধু শুক্রবার আমার স্মরণ করবা, এই জন্য আমি তোমারে বানাই নাই। আমি তোমাকে বানিয়েছি কিসের জন্য? দেখো রব্বে কারীম সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি আমি রবের মৃত্যু পর্যন্ত ইবাদত করবা, যতক্ষণ পর্যন্ত তোমার দেহের মধ্যে জীবন রয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার দেহের মধ্যে রূহটা থাকবে, ততক্ষণ পর্যন্ত জমিনে চলার ক্ষেত্রে সর্ব অবস্থায় আমি রবকে তুমি স্মরণ রাখবা। তুমি যখন ঘর থেকে বের হইবা, আমি রবকে স্মরণ করে বের হইবা। তুমি যখন ঘর থেকে বের হওয়ার সময় পড়বা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি রব আমার রসুলের মাধ্যমে জানাইয়া দিলাম। তুমি যখন আমি রবের উপর তাওয়াক্কুল করে বের হইবা, আমি অসংখ্য ফেরেশতা তোমার পাশে পাশে অদৃশ্যভাবে তোমার হেফাজতের জন্যে আমি নিযুক্ত করে দিব। তুমি যখন সকালবেলা বের হইবা, তুমি যখন আয়াতুল কুরসি পাঠ করে বের হইবা, আবার সন্ধ্যাবেলা যখন তুমি ঘরে ফিরবা, ফিরে তুমি যখন ঘুমাইতে যাইবা আয়াতুল কুরসি পাঠ করবা, আমি রব তোমার দিনের বেলা যখন পাঠ করবা সারা দিনের জন্য আমি ফেরেশতা নিযুক্ত করে দিব। তুমি যখন রাতের বেলা ঘুমাইবা, ঘুম এমন এমন একটা জিনিস, ঘুম মানুষ ঘুমায়, ঘুমানোর পরে মানুষের রুহটা ভিতরে থাকে কিন্তু দেহটা নড়াচড়া করে না। আপনারা কি ঘুমান কি দেহ নড়ে, হাত পাও নড়াচড়া করে? মৃত মানুষ আর ঘুমের মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নাই। মৃত মানুষের দেহ থাকে কিন্তু রুহটা ভিতরে থাকে না, আর যারা ঘুমের মানুষ থাকে এরা ঘুমায়, রুহটা ভিতরে থাকে কিন্তু দেহ নড়াচড়া করে না। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি ঘুমাইলা, ঘুম থেকে যদি তুমি উঠতে পারো তাহলে এইটা হবে তোমার জন্য সকাল। আর যদি তোমার ঘুম আর না ভাঙ্গে মালাকুল মউতের সাথে যদি তোমার সাক্ষাৎ হয়ে যায় তাহলে সেটা হবে তোমার জন্য পরকাল। এই জন্যে বান্দা তুমি যখন সকালবেলা বের হইবা, আমি রবের নাম নিয়ে বের হইবা, আমি রব তোমার হেফাজত করব। তোমার ইবাদতটা কেমন হবে? আমরা মনে করি শুধু নামাজ পড়া ইবাদত, আমরা মনে করি শুধু রোজা রাখা ইবাদত, আমরা মনে করি শুধু হালাল উপার্জন করা ইবাদত। আল্লাহ বলেন, না না বান্দা, তুমি তোমার জিন্দিগিতে যতগুলি কদম দিবা সবগুলি কদম তোমার হবে ইবাদত, যদি আমি আল্লাহর হুকুমে তুমি করতে পারো। তুমি যখন খানা খাইবা তখন যখন তুমি তুমি বিসমিল্লাহ বলবা, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলবা, বলে যখন তুমি লোকমা উঠাইবা, আমি তোমার এই খাদ্যের মধ্যে রিজিক দিয়ে দিব, বরকত দিয়ে দিব, আমি তোমার এই রিজিকের মধ্যে বরকত দিয়ে দিব। তুমি যখন কোনো কাজের মধ্যে বের হইবা, যখন আমি রবের নাম নিবা, আমি রব কুদরতিভাবে তোমাকে হেফাজত করব। তুমি প্রত্যেকটা কাজ যখন করবা আমি রবের হুকুমে করবা, তুমি ব্যবসা করবা আমি রবের হুকুমে করবা, তুমি বিয়ে করবা তো আমি রবের হুকুমে করবা, তুমি যত ধরনের আচার অনুষ্ঠান আছে সবগুলি আচার অনুষ্ঠান আমি রবের হুকুমে করবা। যদি আমি রবের হুকুমে করতে পারো তাহলে বান্দা জেনে রাখো, তোমার দুনিয়ার জিন্দিগিতেও আমি তোমাকে দুনিয়ার জিন্দিগিতে টেনশন মুক্ত, পেরেশানি মুক্ত জিন্দিগি দান করব।
আখিরাতেও তুমি আমি রবের থেকে যেই প্রতিশ্রুতি ছিল, তুমি যখন মৃত্যুবরণ করবা, তোমার মৃত্যুর সময় আমি রব তোমাকে তোমার জান্নাতের ঘরটা দেখায় দেখায় তোমার মৃত্যু দিব। আল্লাহর হুকুম পালন করার দরকার আছে নি? আল্লাহর হুকুম পালন করার প্রয়োজন আছে। কখন কতক্ষণ করতে হবে? আল্লাহ বলেন, বান্দা মৃত্যু পর্যন্ত আমি রবের হুকুম পালন করতে হবে। তাহলে আমরা জানতে চাই রব্বুল আলামিন, আসলে কি আমাদের তাহলে মৃত্যু হয়ে যাবে? বলেন, মৃত্যু হবে কি হবে না? আল্লাহ তাআলা জানায়া দেন সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। রব্বুল আলামিন, আমি চিন্তা করলাম আমি এই এলাকায় থাকি, মৃত্যু থেকে বাঁচার জন্য আমি যদি বিদেশ চলে যাই, আমি যদি অন্য কোনো এলাকায় চলে যাই, আমি যদি পলায়ন করি, আমি কি মৃত্যু থেকে বাঁচতে পারবো কিনা? রব্বুল আলামিন সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউতি আউল কাতল। হে রাসূল, আপনি জানায়া দিন, মৃত্যু থেকে তুমি যদি পলায়ন করো, মৃত্যু থেকে পলায়ন করে এক এলাকা থেকে যদি অন্য এলাকায় চলে যাও, তবুও তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। রব্বে কারীম, আমি যদি এমন একটা ঘর বানায় ফেলি, আমার অনেক টাকা আছে, লোহার একটা ঘর যদি বানায় ফেলি, আমি যদি একটা প্রাসাদ বানায় ফেলি, তাহলে আমি যদি মৃত্যু থেকে বাঁচতে পারি? রব্বুল আলামিন সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে জানায়া দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি যদি মজবুত দুর্গ বানাও, মজবুত যদি প্রাসাদ বানাও, তবুও তুমি রব আমি তোমার জন্য যেই মৃত্যু নির্ধারিত করে রেখেছি ওই মৃত্যু থেকে বাঁচতে পারবা না। আমি জানতে চাইলাম রব্বুল আলামিন, আমাকে একটু সুযোগ দেওয়া যাবে কিনা, মরণটা আমার আগে পরে হবে কিনা, আমি দুনিয়াতে আর একটু সময় থাকতে চাই, আমার পরিবারের সাথে আমার শেষ কথাগুলি বলতে চাই। রব্বুল আলামিন জানায়া দেন সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, যার মৃত্যু যখন নির্ধারিত, এর এক সেকেন্ড আগে পরে মৃত্যু হবে না। সর্বশেষ ফাইনাল কথা রব্বুল আলামিন সূরা জুমারের আট নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তুমি যেই জায়গায় যখন যেইখানে অবস্থান করো না কেন, তোমার মৃত্যু যখন হবে, মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবে।
মুসা আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? বুখারী শরীফের তিন হাজার চারশত সাত নম্বর হাদিস, তিন হাজার চারশত সাত নম্বর হাদিসের মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আজরাইলকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে পাঠাইছেন। আজরাইল আইসা বলছে, ও নবী মুসা, আপনার সময় শেষ, এখন আমি আপনার জান কবজ করব। মুসা আলাইহিস সালাম এমন জোরে থাপ্পড় দিছে, জীব এই কি আজরাইল আলাইহিস সালামের চোখ খুললে চলে আসছে। মুসা আলাইহিস সালাম যখন থাপ্পড় মারলো, মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আজরাইল আল্লাহর কাছে গিয়া বলতেছে, রব্বুল আলামিন, নবী তো আপনি দিছেন গরম নবী, ওই নবীর কাছে আবার আমারে পাঠাইছেন তার জান কবজ করার জন্যে, সে আমারে থাপ্পড় দিয়া দেখেন চোখ বের করে ফেলছে। আমি ঘটনাটা বলতেছি পুরা সহিহ বুখারীর হাদিস, হাদিসের ঘটনা বলতেছি। রসুল বলেন, এরপরে আল্লাহ তাআলা বললেন, তুমি এখন কি চাও? কয়, আগে আমার চোখ ভালো করে দেন, আর আমি তারে মৃত্যুর জন্য আর যাব না। আল্লাহ বলেন, তুমি আবার যাও, তোমার চোখ আমি ভালো করে দিলাম, তবে তুমি এইবার মুসা আলাইহিস সালামকে গিয়া বলবা, আপনি যদি জমিনে আরো অনেক দিন থাকতে চান এই ব্যবস্থা আমি করে দিব। আবার যখন আজরাইল আলাইহিস সালাম গেলেন, গিয়া বললেন, নবী মুসা, আপনি কি দুনিয়াতে আরো থাকতে চান কিনা? যদি থাকতে চান, আপনার রব আপনার জন্য ব্যবস্থা করে দিয়েছে, আপনি একটা গাভীর পিঠের উপর হাত রাখেন, আপনার হাতটা রাখার পরে আপনার হাতের নিচে যতগুলি পশম, গাভীর পশম আপনার হাতের নিচে আটবে, সবগুলি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে হাজার বছরের হাজার বছর বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিবে। মুসা আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে? বলে হ্যাঁ। আমি হাজার বছর এইভাবে হাজার হাজার বছর হায়াত পাওয়ার পর এরপরেও কি আমার মৃত্যু হবে নাকি? এরপরেও কি আমার মৃত্যু হবে? আজরাইল বলেন, হ্যাঁ মৃত্যু হবে। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে আর হায়াতের প্রয়োজন নাই, দেরি করতে চাই না, লম্বা করতে চাই না, তুমি আমার এখনই মৃত্যু দিয়ে দাও। তবে আমি চাই বাইতুল মুকাদ্দাস থেকে একটা পাথর নিক্ষেপ করলে যতটুকু দূরে যায় অতটুকু দূরে যেন আমার মৃত্যুটা হয়। রসুল হাদিসের মধ্যে বলেন, আমার যদি সম্ভব হতো ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে মুসা আলাইহিস সালামের ওই লাল টিভিটা, অর্থাৎ হবে জান্নাত, দুর্ভাগা যারা তাদের ঠিকানা হবে জাহান্নাম। ইমানদার ব্যক্তি ইমান থাকার পরেও জাহান্নামে যাবে বদ আমলের কারণে, গুনাহ করার কারণে, গুনাহ করার কারণে। এই জন্যে আমরা সৌভাগ্যবানের কাতারে যাইতে চাই নাকি দুর্ভাগ্যবান? বলেন, হাসরের মাঠে কোন দলে থাকতে চাই আমরা? সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান? সৌভাগ্যবানের আবার দুই গুণ। সৌভাগ্যবানওয়ালা ব্যক্তিদের গুণ হবে দুইটা। আল্লাহ তাআলা সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে দুইটা গুণ বর্ণনা করে দিয়েছেন। বলবো, শুনবেন আপনারা? এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তি ঈমান আনবে এবং সাথে নেক আমল করবে, ওই দুই গুণওয়ালা ব্যক্তিকে আমি রব্বে করিম জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমি রব্বে করিম নিজ হাতে, নিজ কুদরতি হাতে ওই মানুষগুলিকে মেহমানদারি করব। আল্লাহর মেহমানদারিতে আমরা জান্নাতে থাকতে রাজি আছি না নাই? জোরে বলেন। তো এই জন্য আল্লাহ বলেন দুইটা গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। ঈমান আবার কেমন ঈমান? আল্লাহ তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। বান্দা ঈমান আনো, ঈমান লোকেরা যেমন ঈমান এনেছিল। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, লোকেদের ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন সাহাবাই কেরামের ঈমানের মতো তোমাদের ঈমান বানাও। সাহাবাই কেরামের ঈমান কেমন ছিল? সাহাবাই কেরামের ঈমানের মতো তোমাদের ঈমান বানাও। আল্লাহ বলেন আব্দুল্লাহ বিন তামেরের ঈমানের মতো তোমাদের ঈমান বানাও। আল্লাহ তাআলা এই লোকেরা বলতে বুঝিয়েছেন ফেরাউনের বিবি, ফেরাউন কাফের, কাফেরের বিবি আসিয়ার ঈমানের মতো তোমাদের ঈমান বানাও। সাহাবাই কেরামের ঈমানকে আমাদের ঈমানের মাপকাঠি বানিয়েছেন। সাহাবাই কেরামের মধ্যে একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব সহ দশ জনের একটা কাফেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের ময়দানে পাঠাইলেন। আসার পথে মানুষগুলি তাদের সাথে মুনাফিকি করলো। যেই এলাকায় পাঠালেন ওই এলাকার নামদারি কিছু মুসলমান, এরা এদেরকে কাফেরদের হাতে ধরাইয়া দিল। দেওয়ার পরে সাতজনকে হত্যা করে ফেললো, বাকি রইল তিনজন। খুবাইব সহ এই তিনজনের মধ্যে বাকি দুইজনকেও কৌশলে হত্যা করে ফেললো। আর খুবাইবকে একটা বাড়িতে বন্দি করে রাখলো। খুবাইবকে যেই বাড়িতে বন্দি করে রাখলো, ওই বাড়িতে বাড়ির মালিকের যে একটা মেয়ে ছিল, এই মেয়েটার নাম ছিল জয়নাব। কি নাম? জয়নাব। এটা মনে রাখেন। খুবাইবকে একদিন এই ঘর থেকে মোটামুটি কয়েকদিন পরে খাদ্য পানি কিছুই দেয় নাই, একটা ঘরের মধ্যে আটকায় রাখছে। এক সপ্তাহ চলে গেছে, খাবার নাই। একজন মানুষকে টানা এক সপ্তাহ যদি খাবার না দেওয়া হয় বাঁচতে পারবে, কিন্তু খুবাইবকে এক সপ্তাহ পরে বের করছে। বের করার পর হাত বেঁধে যখন রাস্তায় রাস্তায় নিয়ে যায়, মুনাফিকগুলি হাসি ঠাট্টা করে, আর বিভিন্ন বাচ্চারা দূর থেকে হাসি ঠাট্টা করে। মুসলমানকে বেঁধে নিয়ে যায় একটা জায়গায় নিয়ে তারকে একটা খুঁটির সাথে বাঁধছে। বাঁধার পর সে তাকে বলা হয়েছে, খুবাইব তোমাকে এতদিন পর্যন্ত খাবার দেই নাই। কেন খাবার দেই নাই? কারণ তোমার যেন মৃত্যু হয়ে যায়, কিন্তু যেহেতু তোমার মৃত্যু হয় নাই এই জন্য আজকে তোমার মৃত্যু এখানে কার্যকর করা হবে। খুবাইব বলে, যদি সুযোগ থাকে লাস্ট একটা জিনিস আমি আপনাদের কাছে চাই। বলে, কি চাও? মরার আগে কিছু জিনিস চাওয়ার জন্য বলা হয় না? কয়, মৃত্যুর আগে তোমার কি চাহিদা আছে? খুবাইব বলে, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। খুবাইব দুই রাকাত নামাজের সুযোগ চাইলো, নামাজের মধ্যে দাঁড়াইলো খুবাইব, হঠাৎ দ্রুত করে দুই রাকাত নামাজ শেষ করে দিল। কাফেররা জিজ্ঞেস করে, খুবাইব এত তাড়াতাড়ি নামাজ কেন শেষ করলা? খুবাইব বলে, ও কাফের বেঈমানের দল, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইছি, নামাজের মধ্যে দাঁড়ানোর পর আমার মনে হয়েছে আমি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দর জায়গার মধ্যে আছি, কিন্তু আমি নামাজটা লম্বা করতে চেয়েছিলাম, কিন্তু আমি নামাজ যদি লম্বা করি তোমরা কাফেররা বলা বলি করবা মৃত্যুর ভয়ে খুবাইব নামাজ দেরি করতেছে, যেন মৃত্যুটা একটু দেরি হয়। ইসলাম নিয়ে তোমরা হাসি ঠাট্টা করবা, তামাশা করবা, আমি খুবাইবের জীবন থাকতে কোনোদিন হতে পারে না, এজন্য মৃত্যু দিয়ে দাও, সমস্যা নাই। তো খুবাইবকে খুঁটির সাথে বাঁধছে, বাঁধার পরে কাটা আনছে, সুই আনছে, আইনা পুরা শরীরটা, কিতাবের মধ্যে লেখে খুবাইবের পুরা শরীরটা এমন ভাবে ঝাঁঝরা করছে, এমন ভাবে ঝাঁঝরা করছে, আঘাত দিছে, চালনির মধ্যে যেরকম ভাবে অসংখ্য ছিদ্র থাকে, মহিলারা মুরব্বা বানাইলে যেমন ভাবে বেশি বেশি এরকম ভাবে সবটাকে থেতলাইয়া দেয়, পুরা শরীরটাকে কাটা দিয়া ঘা দিয়া আঘাত করে থেতলাইয়া দিছে। দেওয়ার পরেও যখন খুবাইবের শরীর থেকে রক্ত ঝরতেছে, মরে না, মৃত্যু হয় না, এমন সময় জিজ্ঞেস করে, খুবাইব একটা সুযোগ তোমাকে দিতে পারি, যদি তুমি সুযোগটা গ্রহণ করো তোমাকে ছেড়ে দেওয়া হবে। খুবাইব বলে, বলেন। কয়, তুমি যেই নবীর উপর ঈমান আনছো, তুমি যেই নবীর উপর ঈমান আনছো, ওই মুহাম্মদকে তুমি শুধু একটা গালি দিবা, তোমাকে ছেড়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। কোন ইমানদার মুসলমান নবীকে গালি দিতে পারে? সাহাবী তো দূরের কথা, কোন সাধারণ মুসলমান আমার নবীর ইজ্জতের গায়ে সামান্য স্পর্শ পড়বে, কোন মুসলমান জীবন থাকতে কোনোদিন সহ্য করতে পারবে না। কোন মুসলমানের সামনে কোন নবীকে কোন ব্যক্তি গালি দিবে, অন্তত জীবন থাকতে কোন মুসলমান সহ্য করতে পারে না। খুবাইব বলে, আরে বেঈমানের দল, আমি খুবাইবের একটা জীবন শুধুমাত্র নবীকে গালি দেওয়ার কারণে যদি জীবনটা বেঁচে যায়, তবে জেনে রাখো আমি খুবাইবের এক জীবন নয়, হাজার জীবন আমি বিসর্জন দিতে রাজি রয়েছি, তবু আমি খুবাইব কোনোদিন মৃত্যুর পরোয়া করি না, তবুও রসুলের সামান্য গালি দিব এটা কোনোদিন হতে পারে না। আমি খুবাইবকে একবার নয় হাজার বার তোমরা মৃত্যু দিতে পারো, কিন্তু রসুলকে গালি দেওয়া সম্ভব না।
এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবাই কেরামের মতো ঈমান। ফেরাউনের যে বিবি, ফেরাউনের একটা পালিত মেয়ে ছিল, তার নাম মাসেতা। এই মেয়েটাকে পরিচর্যার জন্য একটা খাদেম ছিল, পালিত মেয়েটার জন্য একটা খাদেমা ছিল, তার নাম ছিল মাসেতা। একদিন হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা পড়ে গিয়েছে। মাসেতা চিরুনি উঠানোর সময় বলছে বি ইসমি রব্বিক। যেই বলছে বি ইসমি রব্বিক, মেয়েটা বলতেছে তুমি তো আমার বাবার নাম নিছো না, বাবার এত ক্ষুধা মানলা না, কার নাম ডাকলা? তো মাসেতা হঠাৎ করে বলতেছে এতদিন বলতে পারি নাই, আমি এমন একজন রবকে রব বলে স্বীকার করি, আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি রব্বাল আলামিন, যিনি আমার রব, তোমার রব, তোমার বাবার রব, সারা দুনিয়ার সব মানুষের রব। চিল্লায় বলেন তিনি কে? কয় আমি ওই আল্লাহরে মানি। কয় তুমি যে আল্লাহরে মানলা, আমার বাবা শুনলে? কয় যা গিয়া বলো, যা খুশি করতে পারে। ফেরাউন ধরে নিছে, নিয়ে বলছে আমার মেয়ে যা বলছে সত্য, তুমি কি আমার রব মানো না? কয় না মানি না। কয় ঠিক আছে, তাহলে তোমার শাস্তি হবে, তোমার যে সন্তান সহ তুমি সহ তেলের মধ্যে তোমাদেরকে মুহূর্তের মধ্যে জ্বালায় দিব, যা খুশি করতে পারেন। সন্তানগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। কিতাবের মধ্যে লেখা একটা ছোট বাচ্চা দুধ খায়, ওই বাচ্চাটাকে যখন তেলের মধ্যে ছেড়ে দিবে, গরম তেলের মধ্যে, এমন সময় মা সে তার চোখ থেকে পানি পড়তেছে। বাচ্চা মেয়েটার জবানটা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। বাচ্চা মেয়েটা বলতেছে আম্মু তুমি কেন কান্নাকাটি করতেছো? তোমার কাছে মনে হচ্ছে উত্তপ্ত গরম তেল, আর আমার চোখে আমি এই উত্তপ্ত গরম তেলের মধ্যে জান্নাত দেখতে পাচ্ছি। এই জন্য টেনশন করার কিছু নাই। মহিলা বলল যদি পারো আমার সবগুলি বাচ্চা, তাদের হাড্ডিগুলি আমার হাড্ডিগুলি সহ এক জায়গায় একটা কবরের মধ্যে রেখে দিও। ফেরাউন এই ঘটনাটা করে। এরপরে যখন ঘরের মধ্যে গেছে, বিবি আসিয়াকে বলতেছে আজকে আমার একটা দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করছি। আসিয়া বলে আমার কাছে খবর আছে, আমি জানি। ও তুমি কেমনে জানলা? কয় যখন তুমি তাকে তেলের মধ্যে পোড়াইছো, ওই জানটার রুহটা বের হওয়ার পর আসমানের মধ্যে যত ফেরেশতা বিচরণ করে, জান্নাতি ফেরেশতারা তার রুহটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তুমিও কি তাহলে মুসার দলে ঢুকছো নাকি? সর্বনাশ। খুদার বউ যদি খুদারে না মানে, তাহলে এটা কি কোনোদিন সম্ভব? হামানের সাথে পরামর্শ করছে কি করা যায়। লম্বা ঘটনা ছোট্ট করে বলে শেষ করে দিচ্ছি। কয় নিয়া টানা দাও, উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা দিয়ে রাখছে। এখন আসিয়ার উপরে নির্যাতন শুরু হয়েছে। তারপরেও যেহেতু ইমান ছাড়ে না, আসিয়ার সারা শরীরটার চামড়াটা উঠায় ফেলছে। জীবিত একটা মানুষের চামড়া উঠাইলে কি পরিমাণ কষ্ট, চামড়াটা উঠাইয়া উত্তপ্তভাবে গরম বালির মধ্যে চাপা দিয়ে ধরছে। এরপরেও জবান থেকে আল্লাহ শব্দ সরাইতে পারে না। এরপরে বড় একটা পাথর নিছে, নিয়ে যখন মাথার মধ্যে আঘাত করবে, আসিয়া তখন হঠাৎ করে কান্নার মধ্যে মুচকি হাসি দিয়ে ফেলছে।
ফেরাউন কয়, তাহলে আমারে মানতেছো, যাও বাদ দিলাম, মারবো না। কয় না, তোমার জন্যে না, তোমার জন্যে না, আমার এতক্ষণ পর্যন্ত যত কষ্ট ছিল, যত দুঃখ ছিল, যত যন্ত্রণা ছিল, আমি রবের কাছে দোয়া করেছি, তিনটা দোয়া করেছি, রব্বে কারীম আমার তিনটা দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আসিয়ার এই তিনটা দোয়া তুলে ধরেছেন। বলবো, আল্লাহ তুলে ধরেছেন। আসিয়া বলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এক নাম্বার আসিয়া বলে, রব তুমি আমারে ইমানের জন্য জান্নাত দিবা, যেই জান্নাত দিবা ওই জান্নাতটা আমারে দেখাও। দুই নাম্বার বলে, ওই জালেম ফেরাউন থেকে আমারে রক্ষা করো। তিন নাম্বার দোয়া করে, রব্বে কারিম এই জালেম থেকে তুমি আমাকে হেফাজত করো। কিতাবের মধ্যে লেখে আসিয়ার জীবন বের হয়ে যায়, পাথর নিক্ষেপ করার আগেই বের হয়ে যায়। আল্লাহ তাআলা আসিয়ার জান্নাতের ঘরটা চোখের সামনে তুলে ধরছে। আসিয়া হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ফেরাউনের বিবি আসিয়ার মতো। আমাদের ঈমান পরিপূর্ণ করার দরকার আছে কিনা? আছে। এই জন্য ঈমানকে সাহাবাই কেরামের মতো ঈমান বানাই, পরিপূর্ণ করি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক এবং এই মাহফিলকে কেন্দ্র করে যতগুলি আমলের কথা হবে সবগুলি আমলের কথা সকলকে পরিপূর্ণভাবে আদায় করার, আমল করার তৌফিক রব্বুল আলামিন দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।